আর আজকে এসে আমার মুসা ভাইয়ের সাথে, আমার দেলোয়ার ভাইয়ের সাথে অন্যরকম একটা ভালোবাসা। আজকে ফোন দিয়েছেন আমাকে সর্বপ্রথম দেলোয়ার ভাই। দেলোয়ার ভাইয়ের সাথে কথা বললাম, পাশাপাশি আমাদের কাদের ভাইয়ের সাথে কথা বললাম, বললাম ভাই একটু আসেন, তো যেহেতু ফ্রি আছি, কয়েকদিন পরে একেবারে এত ব্যস্ত হয়ে যাব যে কাউকে সময় দিব যে সময়টুকু আমাদের থাকবে না। শীতের এত আমাদের শীতের সিজন, তো সিজনের শুরু আর কি। তারপরে আসছে একটা মাত্র কারণে, সেটা সেটা হচ্ছে ভালোবাসা। আর এই ভালোবাসাটাকে একেবারে শুদ্ধ ভাষায় বলতে গেলে একেবারে খাস বাংলায় বলে পীড়িত। পীড়িত, পীড়িতের ব্যাখ্যাটা অনেক বড়। তো পীড়িতটা হয় তখনই যখন একজন আরেকজনের প্রতি কিছু আবেগ হৃদয়ে জন্মায়। এই জন্য কবি বলেছেন, আরে ও পীড়িত, পীড়িত হয় মূল্য ভাই প্রেমে যায় না ঘরের বাড়ি, যায় প্রেমে যায় না টাকা পয়সা, প্রেমে যায় না রাজার রাজ্য, চাই ভালোবাসার মন মনরে। আর পীড়িত যত পীড়িত পীড়িত রতন রে। ওরে লাইলি মজনু প্রেম করেছে নাইরে কভু জুদা, এসকে টানেতে তারা লাভ করেছে খোদা। আজকে লাইলি মজনু, মজনুর আসল নাম ছিল কায়েস। মজনু শব্দের বাংলা অর্থ হচ্ছে পাগল। তার ডাক নাম ছিল কায়েস। মজনু লাইলিকে এত ভালোবাসতেন, রাস্তার মধ্যে বন্ধু বান্ধব নিয়ে দাঁড়ানো, সামনে দিয়ে একটা কুকুর হেঁটে যায়, মজনুকে ওই কুকুরে গলা জড়া ধরছে। সবাই বলে, কি কায়েস, তুই কুকুরে গলা জড়া ধরছস? বন্ধু, এই কুকুরকে আমি অনেক ভালোবাসি। বলে কুকুর? বলে তুই কি ভালোবাসস? বলে বন্ধু, এই কুকুরকে এতটুকু ভালোবাসি, এই কুকুরটা হচ্ছে লাইলির বাড়ির কুকুর। লাইলি যখন এই কুকুরটাকে খাওয়ায়, যখন আদর করে, তখন লাইলি এই কুকুরের গায়ে হাত বুলায় দেয়, আর আমি এই কুকুরটাকে জড়ায় ধরলে আমি আমার লাইলির স্পর্শ তার মধ্যে পাই। এই জন্য সবাই তাকে বলতেন মজনু। মজনু শব্দের বাংলা অর্থ পাগল। সবাই তাকে গালাগালি করতেন। মজনু জঙ্গলের মধ্যে গিয়া এক এক বারো বছর ধ্যান ধরে বসে আছে, চোখ বন্ধ করে। বারো বছর পর একদিন লাইলি চলে গেছে মজনুকে ডাকতে, মজনু ওঠো। সেখান থেকে আমাদের কাজী নজরুল লিখেছেন, লাইলি তোমার এসেছে ফিরিয়া, মজনু গো আখি খোলো, মজনু গো আখি খোলো। লাইলি চলে আসছে, মজনু তুমি চোখ, তোমার আখি খোলো। মজনু আর চোখ খোলে না, চোখ বন্ধ করে বলে কি? বলে লাইলি। মজনু বলে লাইলি আবার কি? লাইলি বলে লাইলিকে মানে যেই লাইলিকে ভালোবেসে তুমি আজকে পাগল হয়ে গেছো, এই বারো বছর ধরে ধ্যান ধরে আসছো, সেই লাইলি। মজনু দুইটা চোখের পানি ছেড়ে ডাকতে বলে লাইলি রে, তোরে আমি ভালোবেসে একটা নাম পেয়েছিলাম লাইলি। এই লাইলি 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 জপতে জপতে এখন আর আমি লাইলিকে চিনি না, এখন তাকে ডাকতে ডাকতে চিনি লা ইলাহা ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারা ভালোবাসছে এমন প্রেম। তখন মজনু বললেন, লাইলি বললেন, মজনু তুমি যেহেতু লা ইলাহা ইল্লাল্লাহকে চিনো, আমি আর মজনুকে চিনতে চাই না, আমি চিনতে চাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই ভালোবাসায় পাওয়া যায় আল্লাহ রাসূলকে। আর আমাদের বর্তমান যে যুগ রে বাবা, দুই চার পাঁচশো হাজার টাকা সুনু পাউডার দিলে প্রেম হয়ে যায়, দুই চারবার টেলিফোন করলে প্রেম হয়ে যায়, কিন্তু এই প্রেমে আল্লাহ রাসূলকে পাওয়া সম্ভব না।
আহা,
ওই লাইলি মজনু প্রেম করেছে নয় রে কভু জুদা, এসকে টানেতে তারা লাভ করেছে খোদা। তিনি না জাতি গোলমান ভেদ ধর্মা ধর্মে, যেমন চণ্ডীদাসে পাগল হইল রজকিনী প্রেমে। চণ্ডীদাসের ব্রাহ্মণ ছিল, একটা ব্রাহ্মণের পুত্র হইয়া একটা ধোপার মাইয়ার প্রেমে গেল তার জাতি গোল ভুলিয়া। রজকিনী ধোপার মাইয়া জন্ম ধোপার ঘরে, কাপড় কাচতে যাইতো সে যে পুকুরের ওপারে, সেই ঘাটেতে রজকিনী তার কাপড় কাচতে যায়, ওই ঘাটের মধ্যে চণ্ডীদাস বারো বছর করছি ভাই। বারো বছর পরে একদিন রজকিনী বলে চণ্ডীদাসের ধারে, ঠাকুর তুমি কি মাছ ধরেছো এমন শুকনা পুকুরে, কি মাছ ধরেছো তুমি কও দেখি আমার। চণ্ডীদাসে বলছে রজকিনী আমি বলতেছি তোমায় এই মাত্র বারো বছর পর একটা ঠোকর দিল আমার বড়শির ভিতরে। রজকিনী চালাক ছিল, কথা বুঝা নিতে পারে, বলে কি শুনাইলা প্রাণের বন্ধু, কি শুনাইলা মোরে, আমার মন কান্দি হো না রে, আমার পাগলিনী করে রে। আর পীড়িত যখন পীড়িত রতন রে ওরে। রজকিনী কয় কি শুনাইলা প্রাণের বন্ধু, তুমি কি শুনাইলা মোরে, আমার মনপ্রাণ নিও নাই আমায় পাগলিনী করে। দুইজনের মধ্যে প্রেমের ভাবে গেল হইয়া। একদিন রজকিনী চণ্ডীদাসকে অতি ভালোবাসিয়া, একদিন রজকিনী চণ্ডীদাসকে অতি ভালোবাসিয়া একটা কই মাছ তেলের মধ্যে ভাইজা দিলেন চণ্ডীদাসকে খাইবার লাগিয়া। এইবার ভাজা কই মাছের ঘটি লইয়া চণ্ডীদাস তার বাড়ির দিকে যায়। রাস্তার মধ্যে ধরে বসলো একই দল ছোকরায়। ওই ছোকরার দলে ডাক দিয়া চণ্ডীদাসকে বলেন, ঠাকুর তোমার এই ঘটির মধ্যে কি এনেছো, একবার দেখা হাতটা খুলে। চণ্ডী বলে, কই মাছ ধরেছি, তাজা কই মাছ, এই কই মাছ দেখার কিছু নাই, আমার রাস্তা ছেড়ে দাও, আমি বাড়ি চলে যাই। ওই ছোকরারা বলে, না দেখাইলে আজকে যাইতে দিব না। টানাটানি কইরা তারা করলো এক ঘটনা, টানাটানি করে ঘটি দিল মাটিতে ফেলিয়া। মনে মনে চণ্ডীদাসকে উঠিল ভাবিয়া, বলছে ভাজা কই মাছ, আসলে তো ছিল তাজা কই মাছ। মিথ্যে কথা বলছে, আজকে মিথ্যে কথা বলে চণ্ডীদাস মনে মনে চিন্তা করলেন, আজকে মিথ্যে কথা ধরে পড়ে গেলাম, আজকে মিথ্যা কথা বলে আমার প্রেমে ধরা গেলাম পড়িয়া। সেদিন প্রেমের টানে ভাজা কই মাছ গেল তাজা হইয়া রে। পীড়িত যত পীড়িত যত রে। মনে মনে চণ্ডীদাস মিথ্যা কথা বলে আজকে গেলাম ধরা পড়িয়া। প্রেমের টানে ভাজা কই মাছ সেদিন গেল তাজা হইয়া। এই খবর সমাজেতে গেল প্রচার হইয়া। রজকিনীর বাবা গেল সমাজের চাপে পড়িয়া। রজকিনীর বাবা তখন সমাজের চাপে পড়ে রজকিনীর বিয়া ঠিক করলো দূরের ঘরে। সেই রাস্তা দিয়ে রজকিনী স্বামীর বাড়ি যায়, ওই রাস্তার মধ্যে চণ্ডীদাস একটা বটগাছ দেখতে পায়। সমাজের চাপে চণ্ডীদাস রজকিনী দুইজন দুইজনের দেখা নিষেধ ছিল। চণ্ডীদাস শেষবারের মধ্যে দেখতে বলে তাই ওই বটগাছ এই উঠিল, আর নিচে দিয়ে রজকিনী স্বামীর বাড়ি যায়। উপর হতে চণ্ডীদাসে লক্ষ্য করে চায়, আস্তে আস্তে রজকিনী চোখের আড়ালে গেল। চণ্ডীদাস ভালো করে দেখবে বলে গাছের মাথাতেই উঠিল, গাছের কাঁচা ডালে ভয় মানে না। চণ্ডীদাস ভাঙ্গে গেল পরি, সঙ্গে সঙ্গে চণ্ডীদাস টান পাখি যায়ু উড়িয়ে। আর পীড়িত যতন পীড়িত রতন রে।
গাছের কাঁচা ডালে ভর মানে না, চণ্ডীদাস ভাঙ্গা গেল পড়ি। সঙ্গে সঙ্গে চণ্ডীদাসের আমার প্রাণ পাখি যাই যাই উড়ি। গাছের কাঁচা ডালে ভর মানে না, ভাঙ্গা গেল পড়ি। সঙ্গে সঙ্গে চণ্ডীদাসের প্রাণ পাখি যাই উড়ি। খবর পাইয়া রজকিনী আপন স্বামীর ধারে বলে, স্বামী গো, স্বামী গো, আমার একজন বাল্য বন্ধু চণ্ডীদাস গাছ হইতে পড়ে কি আছে মরে। বন্ধু আপনি আদেশ দিলে একবারের জন্য বন্ধুকে দেখতে যাইতে চাই। স্বামীর আদেশ পাইয়া রজকিনী শ্মশান হেঁটে যায়। হাঁটতে হাঁটতে রজকিনী শ্মশান খোলাই গেল। যাইয়া দেখে চণ্ডীদাস সীতার মধ্যে আগুনে পড়তেছিল। তুমি প্রেমের জ্বালা বুঝলে না রে, এইভাবে প্রেমের জ্বালা বড় জ্বালা, তুমি নারী জ্বালা বুঝো না রে। ওরে হাঁটতে হাঁটতে রজকিনী শ্মশান খোলায় যায়, যাইয়া দেখে চণ্ডীদাসে চলতেছে চিতায়। চণ্ডীদাস তুমি আমার ছাকা সিঁদুর আসমানের চন্দ্র তারা, তুমি আমার হাতে শঙ্খ বেনি উদাস করা। এবার বন্ধু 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 কইয়া রজনী কিনিও ঝাঁপ দিল আগুনে। এক রাতে দুইজনই পড়ল প্রেমের কারণে। আর পীড়িত যত পীড়িত রতনে রে ওকে।
বন্ধু আর
পীড়িত যত পীড়িত যতনে রে ভাবে, পীড়িত যত পীড়িত যতনে রে ভাবে, পীড়িত যত পীড়িত যতনে রে। ওরে।